আসসালামু আলাইকুম। আজকে আমি দোকানের মতো সিঙ্গাড়া বানিয়ে দেখাবো। তার জন্য আমি এক বাটি আটা নিয়েছি, স্বাদ মতো নুন দিয়েছি, কিছুটা তেল দিয়ে দিলাম, সাদা তেল। এটাকে ভালো করে ময়ান করে নিতে হবে। আমি এতটা করলাম, কেউ কম বেশি করে নিতে পারে। বেশি করলে আরও আটা দিয়ে বেশি করে একটু তেল দিয়ে মেখে নেবে।
N N N
আমি একটু কালো জিরা দিয়ে দিলাম।
N
এরকমভাবে ম্যাসেজটা করলে খুব ভালো হয়।
চালু হয়েছে।
এটা আমার হয়ে গেছে। এরকমভাবে করবেন, তাহলে সিঙ্গাড়াটা ভালো হবে। আমি এবার একটু একটু করে নর্মাল পানি দিয়ে দিচ্ছি। এটা বেশি পানি দিলে চলবে না, শক্ত করে ডো করে নিতে হবে। এটা নরম করলে ভালো হবে না, সেই জন্য এটাকে শক্ত করতে হবে।
কি
নেট জ্বেলে গেল।
চার্জ করে দাও।
চার্জ নাই।
এটা আমার ডো হয়ে গেছে। আমি এবার ভিজা কাপড় দিয়ে ঢেকে রাখি আধ ঘন্টার জন্য। এটা ঢেকে রাখলে একটু নরম হয়ে যাবে।
কিছুটা বাদাম ভেজে নিয়েছি, সেটা আমি হালকা করে থেঁতো করে নিচ্ছি। বাদামটা আমার থেঁতো হয়ে গেল, আমি এটা ঢেলে নিচ্ছি। আমি সিঙ্গাড়ার জন্য মশলাটা তৈরি করছি, তার জন্য দুটো শুকনো লঙ্কা হালকা আঁচে ভেজে নিচ্ছি। তো আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আমি শুকনো লঙ্কা দুটো আমলদিস্তায় থেঁতো করে নিচ্ছি, আধো আধো বাটা করে নিচ্ছি। এর সঙ্গে আমি পাঁচ ফোড়নটা দিয়ে কিছুটা আমি আধো আধো থেঁতো করে নিচ্ছি। এটা ঢেলে নিচ্ছি। আদার টুকরো কেটে নিয়েছি, এটা থেঁতো করে নিব। আর তিনটে কাঁচা লঙ্কা একসঙ্গে থেঁতো করে নিচ্ছি। গ্যাসটা ধরিয়ে দিলাম। আমি এই পুরটা তৈরি করে নেব। গ্যাসটা হয়ে যাক, তার ফাঁকে আমি এই কাজগুলো করি। আমি আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, ছোট ছোট করে কেটে নিচ্ছি। খুব ভালো করে সিদ্ধ করিনি, একটু বাকি ছিল, এইভাবে সিদ্ধ করেছি। এগুলো তো খোসা লাগাই করে, আমি খোসাটাকে তুলেই করেছি। আলুটা আমার কাটা হয়ে গেছে, আমি এবার পুরটা বানিয়ে নেব। তাই আমি দু চামচ তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, কিছুটা গাজর দিয়ে দিলাম। দুটো একটু সেদ্ধ হয়ে যাক। আমি গাজরটা অ্যাড করেছি, কেউ চাইলে বিটটাও অ্যাড করতে পারে। আমার এটা নরম হয়ে গেছে। আমি পাঁচ ফোড়ন আর এই লঙ্কাটা থেঁতো করা ছিল, এটা আমি দিয়ে দিচ্ছি।
আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি এটাও আমি দিয়ে দিচ্ছি, এটাও থেঁতো করা ছিল। আদা দিলে খেতে খুব ভালো লাগে। আদাটাকেও কেটে কুচি কুচি করে দিতে পারে, আমি থেঁতো করে দিয়েছি। স্বাদ মতো নুন অ্যাড করলাম। বাদামটা ভাজা ছিল, আমি ছোট ছোট করে কুচি কুচি করে নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম। এটা দিলে পারে বাদামটা দিলে খেতে ভালো লাগে। হালকা আঁচে দিয়েছি আমি। এবার আমি আলুটা অ্যাড করছি। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। বেশি হলুদ দিলে ভালো লাগবে না, হালকা হলুদে কালারটা চলে আসবে। আমার এই আলুর পুরটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি, ঠান্ডা হয়ে যাক। আমি রেস্টে রেখেছিলাম, এবার আমি কাপড়টা তুলে নিচ্ছি। দেখুন কত সফট হয়েছে। আর একটুকু আমি ভালো করে মেখে নিচ্ছি। শক্ত শক্ত করে মাখতে হয় এটা। এটা আমার হয়ে গেছে। আমি এবার লেচিগুলো কেটে দিচ্ছি। সাইডটা আমার লেচি হয়ে গেল। এবার আপনাদেরকে আমি বেলে দেখাবো। এটা আমি এবার বেলে নিচ্ছি সিঙ্গারাটা তৈরি করার জন্য।
এটা আমার বেলা হয়ে গেছে, আমি এবার কেটে নেব। এটা না পাতলা না মোটা, এই যে লেয়ারটা এরকমই করতে হবে। একটু এরকমভাবে এরকমভাবে ভালো করে দেবে দিতে হবে, না হয়তো এটা ফুলে যাবে। এরকমভাবে আমি পুরোটাই করে নিচ্ছি, তারপরে আপনাদেরকে আমি ভেজে দেখাবো। আমার সিঙ্গারাটা পুরো তৈরি হয়ে গেছে, আমি এবার ভেজে দেখাবো আপনাদের। রেস্টে রেখেছিলাম, এটা আমি এবার ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, গ্যাসটা ধরিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি লো হিটে দিয়ে দিচ্ছি। হালকা আঁচে দিয়েছি, ধীরে ধীরে হবে এটা। আমি এটা উল্টিয়ে দিচ্ছি, যে কালার এসে গেছে।
এটা আমার হয়ে গেছে। আপনারা চাইলে এর থেকে বড় সাইজ করতে পারেন, আমি মিডিয়ামটা করেছি। এবার আমি তুলে নেব। এবার আমি তুলে নিচ্ছি। দেখেন কি সুন্দর হয়েছে। পুরোটা আমি তুলে নিলাম। এরকমভাবে করবেন, একবারে দোকানের মতো হয়েছে। দেখুন খুব সুন্দর হয়েছে, কি মুচমুচে হয়েছে সিঙ্গারাটা আমার। এরকমভাবে করে খেয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন।